আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশ ছোট্ট এক ভূখণ্ড, খাল বিল নদী নালার দেশ। বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে বইয়ের বিশাল এক রাজ্য বাংলা বাজার। ইসলামিক, নন ইসলামিক, একাডেমিক ও নন একাডেমিক সব ধরনের বই পাওয়া যায় এখানে। আমরা আজকে ঘুরে দেখব বাংলা বাজার। কওমি মাদ্রাসা শিক্ষার্থীদের নতুন বছরের নতুন ক্লাস শুরু হয়েছে, কেনাবেচা করছে প্রকাশকরা, কিনছেন কওমি মাদ্রাসা শিক্ষার্থীরা। আমরা ঘুরে দেখব সেই চিত্র। বাংলা বাজার শুধু একটি বইয়ের বাজার নয়, এটি যেন এক সাহিত্য ও শিক্ষার কেন্দ্রবিন্দু। এখানে ইসলামিক, নন ইসলামিক, একাডেমিক এবং নন একাডেমিক সব ধরনের বই পাওয়া যায়। বছরের বিশেষ বিশেষ সময়ে এই বাজারে ভিড় লেগেই থাকে। তবে বছরের শুরুতে বিশেষ করে কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য নতুন ক্লাস শুরু হলে এই ভিড় বেড়ে যায় কয়েক গুণ। চলতি বছরে কওমি মাদ্রাসাগুলোর নতুন শিক্ষাবর্ষ শুরু হয়েছে। প্রথম দফায় ক্লাসে যোগ দেওয়ার জন্য শিক্ষার্থীরা ছুটে এসেছে বাংলা বাজারে। নতুন ক্লাস মানেই নতুন বই, তাই হাতে তালিকা ধরে প্রকাশনী থেকে প্রকাশনী ঘুরছেন তারা। বই বিক্রেতারাও ব্যস্ত সময় পার করছেন। এক বিক্রয়কর্মী বললেন, নতুন শিক্ষাবর্ষ শুরু হলে আমাদের এখানে চাপ বেড়ে যায়, অনেক ছাত্র একসঙ্গে বই নিতে আসে, আমরা আগেই প্রস্তুতি নিয়ে রাখি।
আসলে এখন দর্সের টাইম যেহেতু ছাত্ররা এখন দর্সি কিতাবাদি নিয়ে ব্যস্ত রয়েছে, তারপরেও আমাদের যুগ উপযোগী কিছু বই রয়েছে যেগুলা এখনও বেস্ট সেলার। আমরা আসলে সারা বছর যেভাবে বিক্রি করে থাকি এখনও সেভাবেই বিক্রি করতেছি। আমাদের আসলে গল্প উপন্যাসগুলো সুন্দরভাবে এখনও চলছে, কিন্তু তার মধ্যে আমাদের একটা সবচেয়ে বেশি চলছে যে দর্সি হিসাবে আমাদের একটা তাফসির ওসমানী রয়েছে, এটাও খুব সুন্দর। দর্সির তালে তালে আমাদের এই বইটাও খুব সুন্দর চলছে। এবং আমাদের এখানে অনেক গল্প উপন্যাস ইসলামিক অনেক বই রয়েছে যেগুলো অনেক সবগুলোই বেস্ট সেলার।
বর্তমানে কম্পিউটার নুসখা যেগুলো আছে সেগুলোর প্রতি ছাত্রদের চাহিদা বেশি, সেগুলো ছাত্ররা চায় এবং এই পঁচানব্বই পার্সেন্ট ছাত্ররা শুধু কম্পিউটার নুসখাগুলো চায় বেশি। এটার পিছনের কারণ হলো যে কম্পিউটার নুসখাগুলো একদম স্বচ্ছ থাকে লেখাগুলো। কদিম নুসখার মধ্যে তো আগে দেখা যায় যে আগের হাতের লেখার মতো সিস্টেম ছিল, তো সেই সুবাদে কম্পিউটার নুসখাগুলো স্বচ্ছ থাকে এবং পরিপাটি থাকে, তো সেটা পড়তেও সুবিধা হয়। সেজন্য হয়তো ছাত্ররা এর প্রতি আগ্রহী বেশি দেখায় এবং আগ্রহ বেশি। যারা প্রবীণ আলেম এবং যারা এখনও আমাদের কাছ থেকে প্রবীণ যারা কিতাব নিতেছে তারা সাধারণত কদিম নুসখাগুলোই চায়। কম্পিউটার নুসখাগুলো যারা ছাত্র আছেন ওনারাই বেশি চায়, তো ওনাদের হয়তো মনোভূত এবং তারা এটা পড়ে হয়তো প্রশান্তি পায়।
এছাড়াও বাজারে পাওয়া যাচ্ছে বিভিন্ন সহায়ক গ্রন্থ, ভাষা শিক্ষা বই, অভিধান, ফিক, আকাইদ, সিরাহ ও ইতিহাস ভিত্তিক নানা ধরনের কিতাব। সব মিলিয়ে বলা যায় নতুন বছরের শুরুতে বাংলা বাজার বই মার্কেট হয়ে উঠেছে কওমি শিক্ষার্থীদের প্রাণের কেন্দ্র। বইয়ের ঘ্রাণ, ছাত্রদের কোলাহল, প্রকাশকদের ব্যস্ততা সব মিলিয়ে এক আলাদা পরিবেশ তৈরি হয়েছে এখানে।